এই মুহূর্তে আছি আমি রূপসা সেতু। আপনাদেরকে দেখাবো আজকের রাতের রূপসা সেতু কীভাবে আলোকসজ্জা থাকে। আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন খুলনা রূপসা সেতু কীভাবে রাত্রে আলোকসজ্জায় পরিণত থাকে। আমার সাথে থাকুন। এই মুহূর্তে আছি রূপসা সেতু, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে লাইটিং দিয়ে দুপাশে সাজিয়েছে। অনেক দূর দূরান্ত থেকে দর্শক ও দর্শনার্থী ভাইয়েরা আসছে পরিদর্শন করতে। নাম কি তোমার? নাম কি?
রসুন।
রসুল। তুমি এটা কতদিন ধরে বিক্রি করো?
মেলা দিন।
মেলা দিন। সারাদিন তোমার কত টাকা বিক্রি হয়?
কোন সময় 300, কোনো সময় 200।
কোনো সময় 200, কোনো সময় 300। আচ্ছা,
30শে মে 2001 সালে শেখ হাসিনা উদ্বোধন।
কত কত টাকা দামের চকলেট আছে তোমার কাছে?
এইগুলো 20 টাকা আছে, 10 টাকা আছে, আর এই 10 টাকা আছে, আর এই
10 টাকা আছে, 20 টাকা আছে, আর 3 টাকা আছে।
3 টাকা।
আচ্ছা আচ্ছা, তোমার বাসা কি এখানেই?
হ্যাঁ।
এখানেই। আচ্ছা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এই ছোট ভাই প্লেটে করে চকলেট বিক্রি করছে। তার সারা দিনে 200 টাকাও হয়, 300 টাকাও হয়। আপনারা যখন রূপসা সেতুতে আসবেন অবশ্যই এই ভাইয়ের কাছ থেকে চকলেট নেবেন। তার একটি চকলেট বিক্রি হলে তার কাছে অনেক ভালো লাগবে। এই যে একে চিনে রাখুন ছোট ভাই। দর্শক, এই মুহূর্তে চলে যাব একটি প্রশ্নের ভুবনে। ভাই, আপনার নাম কি?
শিবাজী কুমার মন্ডল।
শিবাজি মণ্ডল। শিবাজি মণ্ডল ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি খুলনা বয়রা থেকে আসছি।
খুলনা বয়রা থেকে আসছেন। ভাই, আপনার এখানে রূপসা সেতু এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে, সুন্দর পরিবেশ।
ভালো লাগছে। ভাই, আপনার কাছে একটা প্রশ্ন ছিল, রূপসা সেতু কবে স্থাপিত হয়?
রূপসা সেতু
রূপসা সেতু কবে স্থাপিত হয় এবং কত সালে
2001 সালে 30শে মে 2001 সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসে রূপসা সেতু উদ্বোধন করে।
উদ্বোধন করে?
2001 সালে 30শে মে,
2001 সালে 30শে মে।
30শে মে।
এটা কি আপনি শিওর?
হ্যাঁ, এটা শিওর।
কতটা ইজিলি বলতেছেন আপনি?
আমি 100% ইজিলি বলতেছি,
100%। আচ্ছা, আর একটু ভেবে বলেন।
আমি 100% শিওর। 30শে মে 2001 সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এসে উদ্বোধন করেন এই সেতু।
দর্শক, আমরা কিন্তু সঠিক উত্তরদাতা পেয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন 2001 সালে 30শে মে খুলনায় পদ্মা সেতু স্থাপিত হয়। আমরা সঠিক উত্তরদাতা পেয়ে গেছি।
রূপসা, রূপসা।
রূপসা সেতু সঠিক উত্তরদাতা পেয়ে গেছি। কবে রূপসা সেতু স্থাপিত হয়? 2001 সালে 30শে মে সঠিক উত্তর দিয়েছে এবং সঠিক উত্তর দেওয়ার জন্য আমার পেজের প্রসেনজিৎ বিশ্বাস 6565 এর পেজ নাম্বারের পক্ষ থেকে সে পাবে একটি পুরস্কার। সঠিক উত্তর দেওয়ার জন্য তাকে।